হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা Zirabo, এই আশুলিয়া জিরাবোর যে এরিয়াতে বর্ণচ্ছটা যে রিসোর্ট, সেই রিসোর্টে চলে আসছি এবং আমরা পুরো রিসোর্টটা একটু দেখে গেলাম এবং এখানে কি আছে কি নাই, এবং সবচেয়ে কথা যে আসার যে পথ, সেই পথটাও আমরা চিনে গেলাম। ফ্যামিলি নিয়ে আসলে কীভাবে আসবো, ফ্যামিলি নিয়ে আসা যাবে কি না। তো ফ্যামিলি নিয়ে আসার জন্য আমরা মূলত দেখে গেলাম। এখানে ডে লং একটা প্যাকেজ আমরা আছে, এখানে আমরা দুপুরে খাবো এখানে। আর এখানে যেটা হচ্ছে যে রিসোর্টটা যদি ওভারঅল আমি বলি, রিসোর্টটা একটা বড় ফ্যামিলি নিয়ে এসে আড্ডা দেওয়ার একটা উপযুক্ত জায়গা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। রুম ভাড়া একটু বেশি বা কম, এরা এক একজনের কাছে এক এক রকম ভ্যারি করে। আমরা এখন বর্ণচ্ছটা রিসোর্টের গেটে, আমরা মূলত রেকি করতে আসছি, মানে আমাদের ফ্যামিলি নিয়ে আসা যাবে কিনা সেই জন্য আমরা দুজন দেখতে আসছি ঢাকার লালবাগ থেকে। তো আমরা আজকে দেখব যে এই রিসোর্টটি কেমন, ফ্যামিলি নিয়ে আমরা আসতে পারবো কিনা। আমরা এখন রিসেপশনে আসছি, পুরো ডিটেলসটা নিচ্ছি, যদিও ডিটেলস সবসময় এক থাকে না। এখানে কিন্তু বড় একটা পুকুরের মতো করা আছে, এটা এখন পানি নাই, জানি না পানি হয়তো ব্যবস্থা হবে। বিশাল, অন্য কোনো কাজ হবে কিনা সেটাও বুঝতে পারছি না। ঢোকার পর থেকে যেটা হয়েছে যে মোটামুটি যদি একটা ঠান্ডা আবহাওয়া থাকে, অসাধারণ একটা নিরিবিলি সুন্দর গুছানো, দুই ওই দিক দিয়েও কিন্তু একটা অকয়ে আছে, আর আমরা এই অকয়েতে যাচ্ছি। আর সুন্দর সুন্দর করে কিন্তু কটেজগুলো করা আছে। যেমন এই যে এখানে একটা স্টাডি রুমের মতো আছে, মানে লাইব্রেরি, মানে রুচিশীলতার একটা বিষয় আছে এখানে। আমরা আজকে এই যে বর্ণচ্ছটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা আশুলিয়ার জিরাবোতে অবস্থিত। আমরা ঢাকা থেকে আজকে এসছি গাবতলী বাস স্ট্যান্ড হয়ে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একটু সামনে গিয়ে ইউটার্ন নিয়ে বিশ মাইলের যে রাস্তার ওইদিকে ইউটার্ন নিয়ে আমরা জিরাবোতে চলে আসছি, কারণ আশুলিয়া রোডে কাজ চলছে, উত্তরা হয়ে যে আশুলিয়া রোড, সেদিক থেকে আসা একটু কঠিন। একটা অরণ্য, অরণ্যের ছায়া এখানে। ও ওয়াও ওয়াও ওয়াও, একটা বট গাছ এবং পুরাতন বট গাছ, এটা বোঝা যাচ্ছে বট গাছটাকে ধরেই ডিজাইনটা করা হয়েছে, সুন্দর। আবার চাইলে কিনেও খেতে পারবেন, আইসক্রিম আছে, টুকটাক বাচ্চাদের খাবারের যে ব্যবস্থা। মাঠ, ওইদিকেও একটা মাঠ আছে, ওইদিকেও একটা মাঠ আছে, এখানে একটা মাঠ আছে, বাচ্চারা আসলে ভালো সময় কাটাতে পারবে। আর এই একটা বট গাছ, সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্যের মতো।
তার এইদিকেও আপনার একটা বাগান ফুলের, ওখানেও কটেজ আছে। তো রিসোর্টে আসলে যেটা হয়, আমরা সাধারণত একটা সুন্দর সময় কাটানোর জন্য আসি, ঢাকা থেকে বের হয়ে নিজেদের মতো অন্য কোনো কাজ এগুলো বাদ দিয়ে একসাথে আড্ডা দেওয়ার জন্য আসি। আড্ডার জন্য আমি মনে করি, আমি যতটুকু দেখলাম একটা জায়গাটা অসাধারণ আড্ডার জায়গা, এটা একদম সুন্দরভাবে আড্ডা দেওয়ার জন্য উপযুক্ত জায়গা। এই যে এখানে একটা যে মাঠ, এই রিসোর্টের সবচেয়ে বড় আমি যে সুবিধাটা মনে হচ্ছে আমার কাছে যে বেশিরভাগ রিসোর্টগুলো কি হয়, নিজেদের এরিয়াটাকে একটা রাউন্ড করে দেওয়াল করে দিয়ে আটকানো থাকে। এখানে যে দেওয়ালটা করা আছে অনেক ছোট করে দেওয়া আছে, এবং ওই সাইডটা ওই সাইডটা একদম খোলা উন্মুক্ত, প্রকৃতির সাথে একদম মিলিয়ে ফেলা হয়েছে। বাচ্চারা কিন্তু এখানে খেলতেও পারবে চাইলে, অ্যামিউজমেন্ট পার্কের মতো একটা ছোট একটা জায়গা করা আছে। বা আমার কাছে অসাধারণ লাগলো, মানে রিসোর্টে এর আগে আমি অনেক রিসোর্টে গিয়েছি, ওরকম কিন্তু আমি পাইনি। এখানে কিন্তু অ্যামিউজমেন্ট পার্কের মতো একটা বিষয় আছে, বাচ্চারা আসলে অনেক সুন্দর সময় কাটাতে পারবে। swimming pool তুলনামূলক ছোট, এইটা একটা সমস্যা। swimming pool swimming pool কিছুটা ছোট, এটা মানিয়ে নিতে হবে। রাতেও সুইমিং করা যায়, আর একটু বড় হলে বেটার হতো আর কি। আচ্ছা, আমরা দেখি ওই কটেজের পাশে কেমন সুন্দর করে বসার জায়গা আছে, আপনি চাইলেই বসতে পারবেন। এই রিসোর্টের সবচেয়ে মজার বিষয়টা বোধহয় এইটাই যে আপনার রিসোর্ট থেকে আপনি পুরো একটা খোলা ময়দান দেখতে পারবেন। এখানে ওই যে বারবিকিউর ব্যবস্থাও আছে, এইখানে একটা খোলা, দেখেন কি সুন্দর জায়গা, অসাধারণ। সন্ধ্যার দিকে খুবই ভালো একটা সময় কাটানো যাবে এখানে বসেও। এই এই কটেজে যেমন শ্যামলী নামে একটা কটেজ করা আছে, এখানেও বসে সুন্দর করে আপনি সময় কাটাতে পারবেন। তো আমরা মূলত আসছি নিজেরা একটু সময় কাটিয়ে দেখে গেলাম। তো ডে লং প্যাকেজ আছে এখানে, নাইট স্টে প্যাকেজ আছে, এগুলো কন্ট্যাক্ট করে নিতে হবে, আমি নাম্বার দিয়ে দেবো। এটা আমার পার্সোনাল একটা ব্লগ, আমি যেখানে যাই চেষ্টা করি কিছুটা ভিডিও করে রাখা এবং ওই জায়গা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার। আর বাকি এখন যেহেতু গুগলের যুগ, ইন্টারনেটে আপনি ঢুকে ডিটেলসটা নিয়ে নিতে পারবেন, কারণ ডিটেলসটা আসলে বললে হয় কি সময় সময় চেঞ্জ হয়, এটা তখন ডিটেলসটা ঠিক থাকে না। এখানেও একটা মাঠ আছে, মানে আমি আমার ভালো লাগতেছে কারণ অসাধারণ এতগুলো মাঠ, ওইখানে একটা মাঠ, ওইখানে একটা মাঠ, এইখানে দুইটা কটেজ, সুন্দর একদম মনে হচ্ছে যে একটা দ্বীপের মধ্যে কটেজ দুটো। এই গরম লাগতেছে একটু, বাইক বাইকে চলে আসছি আমরা, ঢাকা থেকে বাইক নিয়ে আসছি, এই জন্য একটু গরম লাগতেছে, প্রচুর গরম পড়ছে আজকে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো দেখে গেলাম এই সুযোগে। আমরা খাবো দুপুরে, এখানেই খাবো। কাপড় চোপড় নিয়ে আসি নাই, সুইমিং করতে পারলাম না আজকে এই জন্য।
এই রিসোর্টের আরেকটা ভালো দিক মনে হচ্ছে আমার কাছে, যে আলাদা করে একটা জোন করা আছে। দেখেন গেট, এই যে গেট, এটা কিন্তু রিসোর্টের ভিতরেই আরেকটা রিসোর্ট। এই সুন্দর করে কটেজগুলো আছে, গেস্ট থাকাতে আমরা ভিতরে ঢুকবো না এখন।
আমাদের কোনটা?
বর্ণালী একটা, ও ফাইন, জোনটা আলাদা তাই না, এটা সুন্দর আছে।
নাই,
এই বসা যাবে, দাঁড়ানো যাবে।
কিন্তু দুইটা রুম বুঝছেন, ভিতরে দুইটা রুম, মানে ইয়া কটেজ আপনার
ভিতরে ও দুইটা রুম, মানে চারজন চারজন আটজনের হিসাব বড়দের বললো তাই না?
এই দুই রুমে তো আপনার চারটা bed, right? King size bed, মানে এই কটেজটা নিতে হবে নাকি?
এটা এই এইখানে দুইটা রুম আছে স্বর্ণালী, এইখানে চাইলে দশ বারো জন,
করে থাকতে পারবে, তাহলে তিনজন করে থাকলে তিন চারে বারো জন।
রাইট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো তেরো জন নর্মালি থাকা যাবে একদম। তো এটা একটা ভালো দিক।
কিন্তু গেস্ট আছে তো দেখ।
না না ঠিক আছে, এটা
এত দূর থেকে আসলাম, লালবাগ থেকে আসলাম ঢাকা, মেন দেখা দিবি
ফুলের ফুল সুন্দর করে সাজিয়ে রাখা আছে, ডিজাইন একটা এবং রুচিশীল। যারা এই রিসোর্টটা করেছে তারা আসলে রুচিশীল মানুষ বোঝা যায়, কারণ অনেক রিসোর্টে ঢুকে দেখা গেছে শুধু রুমগুলোর দিকে যত্ন দিয়েছে, আশেপাশে খুব একটা যত্ন তারা দেয় না, যত্ন রাখে না। সেই হিসাবে আমি মনে করি এরা অত্যধিক যত্নশীল। এই কটেজের পেছন সাইডেও সুন্দর বসার জায়গা রাখা আছে, তো ভালোই লাগলো। আহ যাক, এই যেহেতু আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলো করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলে মোটামুটি।
না না খারাপ না, মানে আপনার কি করার আছে মনে করেন, আড্ডা দেওয়ার জন্যই তো আসা।
হুম, আড্ডা তো রাত্রেবেলা সুইমিং
তো আমার জোন আছে, আড্ডা, প্রচুর আড্ডার জোন আছে। এবং শুধু তাই না, পুরো এরিয়াতে ঘোরার মতো জায়গা পুরোটাই। বট এই বটতলা, মানে বটতলা বসে তো আপনারা দিতে পারবেন, দশ বারো জনে মিলে আমরা সুন্দর আড্ডা দিয়ে দেবো।
এটা তো এখানে বসে
না আসলে খেলার জন্য বাচ্চাদের খেলার জায়গা আছে, দিনের বেলাও খেলার ব্যবস্থা আছে। না আমার কাছে একটা ভালোই লাগলো। এমনি কীরকম মনে হলো আপনার কাছে?
মোটামুটি।
না ওইটা তো অন্য কথা, ও একটার সাথে একটা কম্পেয়ার করে হয় না কখনো আসলে।
আমার তো মাথা ঘুরতে যাবে এটা।
আপনার প্রাইস, তারপর এরিয়া, এক এক সময় এক একটা থাকা। ওইদিকেও কটেজ আছে, চাইলে একটা একটা এরকম এরকম করে আলাদা করে আছে, এবং একদম বাইরে একদম ক্ষেতের পাশে খোলামেলা একদম। এখানে আর একটা কটেজ দেখতে আসলাম, এটা মনে হয় ফোর পার্সনের, তাই না? আকাশমণি লেখা আছে না ফোর পার্সন? ফোর পার্সন, চারজনের জন্য একটা ভিলার মতো ছোট্ট।
আমি এখন কোথায়? আমি এখন বর্ণচ্ছটা রিসোর্ট জিরাবোতে। আমরা এখন দুপুরের খাবার খাবো। এখানে নানান রকমের রুম ভাড়া আছে। আমি ভাড়াগুলো আসলে বলতে চাচ্ছি না, আপনারা অনলাইনে তাদের অনলাইনের আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, সেটা দেখে আপনারা চেক করে নেবেন, কথা বলে নেবেন, কারণ সময় সময় চেঞ্জ হয়। মোটামুটি আমি আইডিয়া দিতে পারি যে চারজনের যে রুম আছে হয়তো ষোলো হাজার সতেরো হাজার টাকা ভাড়া পড়বে, দুবেলা খাবার, সকালের নাস্তা, বিকেলের নাস্তা, এরকম মানে চার বেলার একটা খাবারের ব্যবস্থা থাকবে। সব কিছু মিলে এখানে প্লেগ্রাউন্ড আছে দুই তিনটা, পুকুরের মতো আছে, পুকুরে পানি নেই এখন। আর রিসোর্টগুলো একটা জোন আছে আলাদা করে, আবার ওই কটেজ দেওয়া আছে, মানে চাইলে ওটা আলাদা একটা রিসোর্টের মতো। সব কিছু মিলে গাছগাছালি দিয়ে যেভাবে ঢেকে দেওয়া আছে সুন্দরভাবে পরিবেশ, অরণ্যের একটা ছায়া পাবেন। ফ্যামিলি নিয়ে বসার জায়গা আছে, বিভিন্ন জায়গায় ছাতা করে দেওয়া আছে, আবার আড্ডার জন্য মানে উপরে কাঠের বসার ব্যবস্থা করা আছে এবং পাশেই খোলামেলা জায়গা আছে। সব কিছু মিলে একটা সুন্দর সময় কাটানোর জন্য অবশ্যই মনে করি এই রিসোর্টটি উপযুক্ত জায়গা। তারপরেও যার আপনাদের যার যার ভালো লাগা চয়েস এগুলো আলাদা থাকে। আমরা দেখে গেলাম, আমাদের ভালোই লাগছে। আশা করি আবারও আসতে পারবো এখানে, ফ্যামিলি নিয়ে আসবো, সেই জন্যই চিন্তা করেছি। আমরা দুজন ঘুরে দেখে গেলাম। বাইক নিয়ে আমরা আসছি, আমরা গাবতলী হয়ে আসছি, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে বিশ মাইল থেকে আমরা আবার ডানের রাস্তায় ঢুকে গেছি। ছাতার নিচে বসবেন, বসেন, বৃষ্টির দিন। বর্ণচ্ছটা রিসোর্ট থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।